অভ্যুত্থান হবে শ্রেণী চরিত্রের, সেই অভ্যুত্থান হবে বাংলাদেশের শ্রমিক শ্রেণীর, সেই অভ্যুত্থানকে ঠেকিয়ে রাখার কোন ধরনের সরকারি বাহিনী আর তৈরি হবে না, হবে না, হবে না। ছাত্রদের এক মাসের আন্দোলনের কারণে আমরা দেখেছি পুলিশ বাহিনী ডিমোরালাইজ হয়েছে, এখনো ওনাদের ট্রমা কাটে নাই। কেন ট্রমা কাটে নাই? কারণ ওনারা আজ্ঞাবহ ছিলেন, রাষ্ট্রের আজ্ঞাবহ নয়, দল দাসে পরিণত হয়েছিলেন। এই দল দাসেরা যার উপর অত্যাচার করতে বলেছে মালিকেরা, তার উপরই অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। ফলে তাদের নৈতিক যে মান, সেই নৈতিকতার মান একেবারে শূন্যের কোঠায় নেমে গিয়েছিল এবং এই অভ্যুত্থানের পর তারা এখন এই ট্রমাগ্রস্ত হয়েছে। আমি বলবো, ভাইরা আমার, আপনারাও শ্রমিক কৃষকের সন্তান। পুলিশ বাহিনী যদি তাদের নিজস্ব মান সম্মান বজায় রেখে কাজ করতে চায়, আমরা কথা দিচ্ছি, শ্রমিক শ্রেণী পুলিশের যে উনিশশো আঠারোশো একষট্টি সালের আইন, সেই আইন পরিবর্তন করে বাংলাদেশের উপযোগী নতুন আইন করার জন্য শ্রমিক শ্রেণী আপনাদের সাথে সংগ্রাম করবে। সংগ্রামী বন্ধুগণ, কথা বাড়াবো না। আমাদের এখানে পোশাক শিল্পের চক্রান্তকারীরা সাংঘাতিক শক্তিশালী, তাদের কাছে টাকা বিতরণ করা হয়েছে, এই খবর আমরা পেয়েছি। এই টাকা পেয়ে তারা কারখানায় আগুন দিয়েছে, এই টাকা পেয়ে কারখানা একটার পর একটা বন্ধ করেছে এবং দোষ চাপাচ্ছে শ্রমিকদের উপরে। আমাদের সাধারণ শ্রমিকরা কোন কারখানা ভাঙে না, বন্ধ করে না, কোন ধরনের অগ্নিকাণ্ড ঘটায় না। ফলে সকলকে সচেতন থাকার আহ্বান জানাই, সবাই সচেতন থাকুন। যে কোনো মুহূর্তে আপনার আশেপাশে লুকিয়ে থাকা স্বৈরাচারের সহচর আপনাকে যে কোনো সময় পিছন থেকে ছুরিকাঘাত করতে পারে। সুতরাং সাধু সাবধান, সাধু সাবধান, সাধু সাবধান। তারা লুকিয়ে আছে সমাজের পড়তে পড়তে, কারণ ষোলো বছর ধরে যারা ক্ষমতায় থাকে তাদের কাছে যে যোগাযোগ এবং টাকা পয়সা থাকে তা দিয়ে তারা অনেক দিন টিকে থাকতে পারে এবং মানুষের মন মানসিকতাকে, মানুষের যে নৈতিকতাকে তারা অবদমিত করতে পারে। সুতরাং আমরা যে ঐক্যের আহ্বান জানাই, আসুন জাতীয় শ্রমিক ঐক্য অংশগ্রহণ করি এবং একটা জাতীয় শ্রমিক ঐক্য, শক্তিশালী শ্রমিক ঐক্য গঠন করে সারা বাংলাদেশে আমরা শ্রমিক শ্রেণীর পতাকা উড়িয়ে দিতে চাই। দুনিয়ার মজদুর এক হও, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। ধন্যবাদ সবাইকে যারা উপস্থিত হয়েছেন এবং নেতৃবৃন্দকে যারা উপস্থিত হয়েছেন, মিডিয়া যারা উপস্থিত হয়েছেন এবং যারা শুনছিলেন সকলকে জাতীয় শ্রমিক।